হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলো আজ তোমাদের সাথে শেয়ার করে ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল একটা মেকআপ লুক। আর সরস্বতী পুজোর দিন যদি রাত্রেও কোথাও বেরোচ্ছ তাহলে অবশ্যই এই মেকআপ লুকটা একবার ট্রাই করে দেখতে পারো। তাহলে চলো স্টার্ট করি। প্রথমে মুখটা ক্লিন করবো আর গোটা মুখে ভালো করে একটা টোনার স্প্রে করে নেবো। আমি এখানে লাভ আর্থের টোনার ইউজ করছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো টোনার ব্যবহার করতে পারো। এবার একটুখানি ময়শ্চারাইজারের কাজ করে নেবো মুখে। আমি পন্ডসের লাইট জেল ময়শ্চারাইজারটা ভীষণই পছন্দ করি, তো এটাকেই আমি অ্যাপ্লাই করে নিচ্ছি পুরো মুখে। অ্যান্ড then ভালোভাবে মুখের মধ্যে মিশিয়ে নিয়ে একটু ওয়েট করবো যাতে এটা একটুখানি ড্রাই হয়ে যায়। এবার আমি একটা প্রাইমার অ্যাপ্লাই করে নিচ্ছি। এখানে আমি মিস ক্লিয়ারের প্রাইমার ইউজ করছি, তোমরা তোমাদের skin according to primer use করবে। প্রাইমারটা একটু ড্রাই যখন হয়ে যাবে তখন মুখের মধ্যে কালার কারেক্টিংয়ের কাজটা আমি কমপ্লিট করে নেব। আর কালার কারেক্টিংয়ের জন্য আমি আজকে পিক করেছি ফরএভার ফিফটি টুর কালার কারেক্টিং প্যালেটটা। এখান থেকে আমি অরেঞ্জ শেডটা নেব। তোমরা অরেঞ্জ শেড না নিলেও নিজেদের স্কিন টোন থেকে একটু দুই বা তিন টোন ডার্ক কালারের যে কোনো একটা কালার পছন্দ করে মুখের মধ্যে যে সমস্ত দাগগুলো আছে, যেমন ধরো acne spot, under eye dark circle, সেগুলোকে অবশ্যই হাইড করে নেবে। আর একটা ভেজা বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবে। কালার কারেক্টিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেলে এখানেই তোমরা মেকআপটাকে সরি বেসটাকে সেট করে নিতে পারো ডাইরেক্ট একটা সিসি ক্রিম বা বিবি ক্রিম দিয়ে, অথবা কালার কারেকশানের কাজ কমপ্লিট করে ডাইরেক্ট একটা তোমরা ট্রান্সলুসেন্ট পাউডার বা কম্প্যাক্ট পাউডার ইউজ করতে পারো। কিন্তু আমি এখানে ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি, পুরোটাই তোমাদের চয়েস। ফাউন্ডেশনটা পুরো মুখে ভালোভাবে অ্যাপ্লাই করব আর ভেজা বিউটি ব্লেন্ডার দিয়ে হালকা হাতে ব্লেন্ড করে নেব। ফাউন্ডেশন সেট হয়ে যাওয়ার পর আমার মুখে যে সমস্ত হাই পয়েন্টগুলো আছে, যেমন কপাল, নাক, ঠোঁটের ওপরে নিচে এবং চোখের তলা, এই জায়গাগুলোকে আমি একটা লাইট কালারের কনসিলার দিয়ে হাইলাইট করব এবং ভেজা বিউটি ব্লেন্ডার দিয়ে কনসিলারটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডিং কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এখানে একটা ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে পুরো বেস মেকআপটাকে সেট করে নিচ্ছি। ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে পুরো বেস মেকআপটাকে ভালোভাবে সেট করে নেবে চোখের তলায়, স্পেশালি স্মাইল লাইন এগুলোতে। এবং দেন আমি এখানে কন্ট্যুরিংয়ের একটুখানি কাজ করে নিচ্ছি। যদি প্রয়োজন না হয় তোমাদের ফেসে কন্ট্যুরিংয়ের, দেন স্কিপ করতে পারো স্টেপটা। আর আমি এখানে একটুখানি কাশ্মীরের লাল লাল আপেলের মতো নিজের গালগুলো করে নিচ্ছি একটু ব্লাশার লাগিয়ে। নোজটা একটুখানি কন্ট্যুরিং করে নেব, কারণ নোজ কন্ট্যুরিংটা আমার খুব পছন্দের। এবার আমি এখানে আইব্রোটা ড্র করব। এর আগেও বহু মেকআপ ভিডিওতে আমি আইব্রো ড্র করা তোমাদের দেখিয়েছি, আজকেও এই ভিডিওতে একটুখানি দেখিয়ে নিলাম। খুব ভালো করে একটু লক্ষ্য করো, কখনোই আইব্রো খুব আর্টিফিশিয়ালি ড্র করবে না। আর্টিফিশিয়ালি বলতে খুব ডার্ক কালার কখনোই পিক করবে না। আইব্রো পোমেটের মধ্যে নিজের আইব্রো যা কালার সেই অনুযায়ী একটা কালার নেবে। আর স্পেশালি আমরা যে ভুলটা করি আইব্রোর সামনের দিকটা খুব ডার্ক করে ফেলি, তো সেই বিষয়গুলো একটুখানি মাথায় রাখবে।
এবার আই মেকআপের পালা। আমি এখানে আজকে একটা ব্লু কালারের আইশ্যাডো নিচ্ছি এবং সেটাকে হালকা হাতে ব্লেন্ড করছি চোখের আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে। ইনার কর্নারটা যাতে একদম লাইট থাকে সেটা লক্ষ্য করবে এবং আউটার কর্নারটা যাতে ডার্ক থাকে। আইশ্যাডোটা অ্যাপ্লাই করার পর আমি এখানে একটা ব্ল্যাক কালারের জেল আইলাইনার অ্যাপ্লাই করে নিচ্ছি। আইলাইনার সবসময় একটুখানি সময় নিয়ে ধৈর্য নিয়ে অ্যাপ্লাই করবে, কারণ এই জায়গাটা অনেকেই পারে না করতে। আইলাইনার ড্র করার পর আমি একটুখানি কাজল অ্যাপ্লাই করব। ব্লু যদি আই মেকআপ করে থাকো তাহলে এখানে ব্লু কাজলও অ্যাপ্লাই করতে পারো, কিন্তু আমি ব্ল্যাক কাজলই অ্যাপ্লাই করছি। কাজলটা যাতে একটু পরে ঘেটে বা নষ্ট না হয়ে যায় সেই জন্য এটাকে স্মাচ করব একটা আইশ্যাডো দিয়ে। দেখো আমি যেটা যে কালারের আইশ্যাডোটা দেখাচ্ছি আমি সেই কালারের আইশ্যাডো দিয়ে কাজলটাকে স্মাচ করব। এই কালারটাকে ঠিক অ্যাকচুয়ালি কী বলে আমি জানি না, এটা একটু অ্যাশ টাইপের ব্লু টাইপের কোনো কালার। এইভাবে হালকা হাতে কাজলটাকে আমি স্মাচ করে নেব। এবার একটুখানি মাস্কারা লাগিয়ে চোখের আই মেকআপটা কমপ্লিট করে নেব। দেন একটুখানি লিপস্টিক অ্যাপ্লাই করে নেব। লিপস্টিকটা পুরোটাই তোমাদের চয়েস অনুযায়ী, যেমন জামা পরছো বা যেমন শাড়ি পরছো সেই অনুযায়ী। এবার হাইলাইটার একটুখানি অ্যাপ্লাই করব। মেকআপের মধ্যে হাইলাইটার আমার ভীষণ পছন্দের। তোমরা অবশ্যই জানিও তোমাদের পুরো মেকআপের মধ্যে কোন প্রোডাক্টটা সবচেয়ে বেশি ভালো লাগে। নিচে কমেন্ট সেকশানে এর উত্তর দিতে কিন্তু একদম ভুলবে না।
হাইলাইটার আমার ভীষণ পছন্দের যেহেতু, তাই আমি ভরে ভরে পুরো মুখে হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি আর একটা সেটিং স্প্রে দিয়ে পুরো মেকআপটাকে সেট করে নিলাম। এবং সবশেষে একটা কথাই বলবো, অবশ্যই এই স্পেশাল দিনটা তোমরা নিজের ভালোবাসার মানুষদের সাথে ভালোভাবে সেলিব্রেট করবে, খুব আনন্দ করবে। কিন্তু পাশাপাশি আরেকটা জিনিস মনে রাখবে যে নিজেকে ভালোবাসবে, নিজের সম্মানটা বজায় রাখবে, কারণ তুমি নিজে যদি ভালো থাকো তাহলে পৃথিবীর আর কাউকে লাগে না, সত্যি বলছি। তবে আরেকটা কথাও বলবো, নিজের ভালোবাসার মানুষটাকে সময় দাও। তাকে লোক দেখানোর জন্য দুটো দামি উপহার দিয়ে কখনোই তার ভালোবাসা পাওয়া যায় না। তাকে তার যথাযোগ্য সম্মান দাও, তাকে সময় দাও, তাকে বোঝাও একটুখানি যে তুমি তাকে কতটা ভালোবাসো। দিনের শেষে তার পাশে বসে হাতের ওপর হাত রেখে বোঝাও যে তুমি তার পাশে আছো, সাথে আছো। তাহলেই দেখবে প্রত্যেকটা ভালোবাসার সম্পর্ক অটুট হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে জীবনটা যাবে। যাক হোক, অনেক জ্ঞান দিয়ে দিলাম। খুব ভালো থেকো, টাটা। আর ভিডিও নিচে অবশ্যই একটুখানি কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।